ফ্যাসিস্ট মায়ানমার জান্তা বিমান হামলায় কিয়ক্তু হাসপাতালে ২০ জন আহত। গত ১৫ই মে বুধবার সকালে মায়ানমার জান্তা কিয়ক্তু টাউনশিপের উইগিদং গ্রামের একটি হাসপাতালে বিমান হামলা চালায়। এই বিমান হামলায় হাসপাতালটি ধ্বংস হয়ে গেছে। এতে হাসপাতালে কর্মরত স্বাস্থ্যকর্মী, নার্স ও রোগীর পরিচারক সহ কমপক্ষে ২০ জন বেসামরিক লোক আহত হয় এবং কিছু প্রাণহানির ঘটনাও ঘটে। আরাকান আর্মির পক্ষ থেকে এই হতাহতের খবর জানানো হয়েছে। মায়ানমার জান্তা জাতিগত বিদ্বেষের কারণে আরাকানের সাধারণ মানুষকে হত্যা করছে বলে অনেকে মনে করে। এছাড়া বেসামরিক এলাকাগুলোকে জান্তারা তাদের লক্ষ্যবস্তু বানাচ্ছে। হাসপাতাল, স্কুল ও বৌদ্ধবিহারগুলোকে ধ্বংস করার জন্য বিমান দিয়ে প্রতিনিয়ত হামলা চালাচ্ছে। এতে বোঝা যায়, নিরীহ রাখাইনকে জাতিগতভাবে নির্মূল করার লক্ষ্যে গণহত্যা চালাচ্ছে। বর্তমানে ফ্যাসিবাদী মায়ানমার জান্তার ক্রিয়াকলাপ ক্রমে স্পষ্ট হচ্ছে, তারা জনগণের জীবন, বাড়িঘর, সম্পদ এবং সামাজিক নিরাপত্তাকে ইচ্ছাকৃতভাবে ভূলুণ্ঠিত করছে। মায়ানমার জান্তার সাথে মিলে রোহিঙ্গা সশস্ত্র সন্ত্রাসীরা স্থানীয় রাখাইন বাসিন্দাদেরকে হত্যা, গুম, ঘরবাড়িতে অগ্নিসংযোগ করা নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, যার মানবাধিকার গুরুতর লঙ্ঘন হিসেবে দেখা দিয়েছে। তাই মায়ানমার জান্তার এসব অপকর্মের নথি ও বিভিন্ন ধরনের প্রমাণ সংগ্রহ করছে এবং জবাবদিহিতা নিশ্চিতকরণের জন্য আন্তর্জাতিক সংস্থাগুলোর কাছে পেশ করার পরিকল্পনা করছে আরাকান আর্মি।